জানেন, গল্পের শুরু কখনো স্পষ্ট হয় না। কিছু শব্দ বাতাসে ঝুলে থাকে, কিছু দৃশ্য ছায়ার মতো লুকিয়ে থাকে, আর কিছু অনুভূতি কেবল ছুঁয়ে যায় কিন্তু ধরা পড়ে না। ঘটনাগুলো ঘটে, কিন্তু কেন ঘটে, তার মানে কি, সত্যিই জানি না, হয়তো জানতে হবে না। আজকের এই গল্পটি তেমনই একটি ভিন্ন স্বাদের প্রেমের গল্প। না, গল্পটি আদতে পুরোপুরি পূর্ণতা পাওয়ার নাকি দূর থেকেও কাছে টানার, সেটা আপনাদের ওপরেই ছাড়লাম। কারণ এই গল্পের ক্ষেত্রে উত্তরটা নয়, শুধু প্রশ্নটাই সত্যি। আজ আপনারা শুনবেন সুলেখক বিকাশদের কলমে আন্তরিক শুভেচ্ছা।
আজ সকালের ফ্লাইটেই সৈকত এসে পৌঁছবে। এই খবরটা 3 দিন আগেই সে অর্চিতাকে SMS করে জানিয়েছে। তারপর থেকেই অর্চিতা নিজেকে মোটামুটি প্রস্তুত করে নিচ্ছে সৈকতের মুখোমুখি হয়ে কিভাবে কথাগুলো বলবে। আগে যতবার সে বেঙ্গালুরু বা কলকাতা থেকে এসেছে, ততবারই বেশ কয়েকদিন আগে থেকেই অর্চিতা অস্থির মনে অপেক্ষা করত। অনেকটা ওই ফাগুন আগুন লাগে, মন তো কাজে লাগে না, এই ধরনের মানসিক অবস্থা। কিন্তু এবার ব্যাপারটা অন্যরকম। অন্য আরো কয়েকজন বন্ধুর মতো সৈকত HS পাশ করে কলকাতায় চলে যায় ইঞ্জিনিয়ারিং পড়তে। সেখান থেকে সিভিল ইঞ্জিনিয়ার হয়ে কলকাতায় 2 বছর কোম্পানির অধীনে চাকরি করে সে। তারপর সেই চাকরি ছেড়ে দিয়ে বেঙ্গালুরুতে চলে যায় অধিকতর ভালো চাকরি পেয়ে। এখনো যে সে ফাটাফাটি চাকরি করছে তা নয়, চাকরিটা মোটামুটি, বেতন ওই চলনসই। ইতিমধ্যে অর্চিতা বিএ বিএড পাশ করে ফেলেছে। দেখতে দেখতে রূপসী না হলেও তাকে নিন্দুকেরাও অসুন্দরী বলতে পারবে না। সৈকত অর্চিতার ভালোবাসা শুরু সেই কলেজ জীবন থেকে, পরবর্তী অধ্যায় প্রেম, তারপর 2 বছর ধরে বিয়ের চূড়ান্ত প্রস্তুতি। তবে বিয়ের ব্যাপারে সৈকতের মা বাবার আপত্তি নেই, তাহলে খুলেই বলা যায়। প্রথমে বাবা রাজি থাকলেও মায়ের মৃদু আপত্তি ছিল, কিন্তু অনেক অভিভাবকদের মতো তারাও শেষ পর্যন্ত একমাত্র মেয়ের ইচ্ছার ওপর নাক গলালেন, ওয়াকওভার দিয়ে দিলেন। মা বাবা অনেকেই এই ব্যাপারে সত্যি অসহায়। অপছন্দ হলেও মেনে নেওয়া ছাড়া আজকালকার মা বাবাদের কি বা করার আছে।
অর্চিতার মা হবু জামাই সৈকতের প্রতি ভীষণ খুশি, সিভিল ইঞ্জিনিয়ার বলে কথা। অর্চিতার বাবা তপনবাবু মেয়েকে বললেন,
বোঝার মতন বয়স তোমার হয়েছে, বিচার বুদ্ধি দিয়ে বিবেচনা করে যা ভালো মনে করো তাই করো। যদি যদি সৈকতকে বিয়ে করতে না চাও, দুশ্চিন্তার কোনো কারণ নেই। না না, কোনো কারণ নেই। আমার হাতে আরো দু তিনটে ছেলে সন্তান আছে, বয়সও তোমার এমন কিছু হয়নি। আবার বলছি, যাই করো ভেবে চিন্তে করবে, পরে যেন অনুশোচনা করতে না হয়।
সৈকত অর্চিতা পরস্পরকে ভালোবাসে, তবুও বাবার বলা কথাগুলো অর্চিতা উড়িয়ে দিতে পারছে না। এ যেন এক মহাধন্দ, কি করবে কি করা উচিত সে ভেবেই পাচ্ছে না। গতকালই অনুরাধা মেয়েকে উপদেশ বাণী দিয়ে রেখেছেন।
অর্চিতা, চুলে ভালোভাবে শ্যাম্পু দিয়ে রাখিস, ঠোঁটের কি অবস্থা করেছিস, লিপগার্ড this. আমার কেনা নতুন জিন্সের প্যান্ট আর স্লিভলেস টপটা পরবি, বুঝলি? সে যদি তোকে কোনো ভালো রেস্টুরেন্টে নিয়ে যায় তাহলে আমাকে বলবি, আমি টাকা দিয়ে দেবো।
এইসব বলেন, যদিও অনুরাধা ভালোভাবেই জানেন প্রেম কিছু আটকায় না। রেস্টুরেন্টে গিয়ে চিকেন বিরিয়ানি খেলেও যা, ঘরে বসে চা ঝালমুড়ি খেলেও তা। তবু একমাত্র সন্তানের মায়ের মন, সৈকতের মতো লোভনীয় সুপাত্রকে হাতছাড়া করার মতো বোকামি করতে তিনি চান না। আজ সকাল থেকেই অনুরাধা তার স্বামীকে তাড়া দিতে লাগলেন।
বলি, বাজারে কখন যাবে?
এখনো বাজারে যাওয়ার সময় হয়নি গো।
এত তাড়াতাড়ি গেলে কাউকেই তিনি পান না, শুধু বাজারের ঝাড়ুদার ছাড়া।
আর যাই করো, অন্যদিনের চেয়ে বেশ তাড়াতাড়ি চলে যাবে, বুঝলে? তুমি যে অলস টাইপের লোক।
তপনবাবু কিছু আর বললেন না।
এই যে মিস্টার, আরেকটা কথা, লিস্টে যা যা লিখে দিয়েছি না, সবকিছু মনে করে এনো, একদম মনে করে আনবে কিন্তু।
তপনবাবু এবারও কিছু বললেন না।
বোঝোই তো, তোমাকে তো রোজ রোজ এরকম বলি না। যাই হোক, আরেকটা কথা, মাছ মাংস সবজি সব কিছু দেখে শুনে ফ্রেশ আনবে, টাকা বেশি লাগুক, দেখবে তোমাকে কেউ যেন ঠকিয়ে জিনিস না দেয়। আরেকটা কথা, আসার সময় দইটা মদনের দোকান থেকেই আনবে, বুঝতে পেরেছো? আমার অর্ডার দেওয়া আছে, তাই তার দইটা বেশ ভালো, বুঝতে পেরেছো?
তাকে থামিয়ে দিয়ে তপনবাবু এবার মুখ খুললেন।
আরেকটা আরেকটা বলে কটা কথা বলেছো? হ্যাঁ, এবার এবার চুপ করো, একটু চুপ করো।
আমি তো সারা দিন রাত চুপি থাকি, নেহাত একজন বিশেষ গেস্ট, তাই পই পই করে এত কথা বলছি। তুমি যে মন ভোলা। বাচ্চাটা আবার কবে বেঙ্গালুরু থেকে আসবে? 1.5 বছর পর আসছে, ভালো মন্দ কিছু না খাওয়ালে প্রেস্টিজ থাকে না। এছাড়া
অসহ্য, উফ, এবার চুপ করো।
অনিচ্ছা সত্ত্বেও অনুরাধা সাময়িকভাবে স্বামীর কাছে চুপ থাকলেন।
কিন্তু কিছু সময়ের পরই মেয়েকে নিয়ে পড়লেন। তিনি বললেন,
দেখো কাণ্ড, এখন জগজিতের গজল শোনা বন্ধ করো, এসব আজকাল ব্যাকডেটেড। সৈকতকে একবার ফোন করে দেখো তো সে এসে গেছে কিনা। ও আসার পরেই গানটা শুনবে, বুঝলে? কি যেন বলে,
খোদা জানে ম্যাঁ ফিদা হো।
চাপা স্বভাবের স্বল্পভাষী মেয়ে অর্চিতা বলল।
ফ্লাইট বোধ হয় লেট।
হায় ভগবান, দিনক্ষণ দেখে ফ্লাইটটা আজই লেট করছে।
অর্চিতা কিছু বলল না।
ধুর, কোনো কিছুতেই শান্তি নেই, বাসে, ট্রেনে, এয়ারে। আসলে ইন্ডিয়াতেই শান্তিই নেই। এজন্যই তো কেউ একবার বিদেশে গেলে কখনো দেশ ফিরতেই চায় না, তারা বুদ্ধিমানেরই কাজ করে।
সকালবেলা বাজারে গিয়ে কোনো কিছু ত্রুটি না রেখে স্ত্রীর ফাই ফরমাস মতো তপনবাবু বাজার করে আনলেন। দুপুর 1টার আগেই অনুরাধা নিখুঁতভাবে সৈকতের পছন্দসই মেনু রান্না শেষ করে ঘর বাহির করছেন সৈকতের আসার অপেক্ষায়। অর্চিতা কি একটা কবিতার বই পড়ছে। তপনবাবু নিজের ঘরে বসে পত্রিকা পড়ছেন। একসময় অনুরাধা এসে তপনবাবুকে সাবধান করে বললেন,
বলছি তুমি সৈকতের সাথে বেশি অবান্তর উল্টোপাল্টা কথা বলবে না। আজকালের ছেলেমেয়েরা এত গল্প পছন্দ করে না, ফেসবুক, SMS এগুলোই ওরা বেশি পছন্দ করে, বুঝতে পেরেছো?
না পারলেও তোমার পাল্লায় পড়ে বুঝতেই হবে, নইলে তো রক্ষে নেই।
কেন বোঝো না? সবই বলছি তোমার মেয়ের মঙ্গলের জন্যই, আমার কি?
বাসায় একেবারে সাজ সাজ রব। বলা বাহুল্য সবই অনুরাধার প্রচেষ্টায়। কিছু সময় পর অনুরাধা প্রায় চিৎকার করে মেয়ের উদ্দেশ্যে বললেন।
অর্চিতা, সৈকত এসে গেছে, শিগগিরই আয়।
সৈকত ঘরে ঢুকেই প্রথমে অনুরাধাকে প্রণাম করে ড্রয়িং রুমে বসল।
সৈকত, ফ্লাইটটা তো ভীষণ লেট করেছে, তোমার কষ্ট হয়নি তো?
না, তেমন কিছু হয়নি।
তোমাকে কেমন যেন রোগা লাগছে।
একটু সময় থেমে অনুরাধা বললেন।
তুমি একটু বসো বাবা, আমি চা নিয়ে আসছি।
কথাটা বলে অনুরাধা উঠতে যাচ্ছেন, ঠিক এমন সময় সৈকত বলল।
এখন চা খাবো না। অর্চিতা কোথায়?
তার কথার উত্তর না দিয়ে অনুরাধা ভেতরের ঘরে চলে গিয়ে অর্চিতাকে তাড়া দিতে লাগলেন। তিনি বললেন।
আরে অর্চিতা, কি করছিস এতক্ষণ? সৈকত কতক্ষণ ধরে অপেক্ষা করছে তোর জন্য।
যাচ্ছি তো।
কথাটা বলে অর্চিতা ড্রয়িং রুমে এসে সৈকতের উল্টো দিকের চেয়ারে বসল। এতদিন পর তাদের কিছুক্ষণ একান্তে গল্প করার সুযোগ দেওয়ার জন্য অনুরাধা ভেতরের ঘরে চলে গেলেন। কিছু সময় পরে সে অনুরাধা বললেন।
সৈকত, ভাত খেতে এসো বাবা, কখন থেকে কিছু খাওনি। খাওয়া দাওয়া সেরে কিছু সময় বিশ্রাম করে সন্ধ্যের পর তোমাদের বাড়িতে যাবে, বুঝলে? যেতে তো প্রায় ঘন্টা খানেক লেগে যাবে গো।
সুমোতে গেলে এরকমই লেগে যায়, বাসে গেলে তো আরো বেশি।
গ্রামের রাস্তাটা ভালো হয়নি তো।
সৈকত ও অর্চিতার উদ্দেশ্যে অনুরাধা বললেন।
আমি বুঝি তাই ওনাকে আগেই খাইয়ে দিয়েছি, উনি ঘুমিয়ে পড়েছেন, এখন ফ্রি। তোমরা আস্তে ধীরে গল্প করে খেতে পারবে, বুঝতে পেরেছ?
আপনি?
আমি পরে খাবো, আমার জন্য চিন্তা নেই, তুমি খাও বাবা।
অনুরাধা অনেক যত্ন করে সৈকতকে খাওয়ালেন, আপ্যায়নে ত্রুটি পর্যন্ত রাখলেন না।
অর্চিতা, সৈকতকে নিয়ে একটু ঘুরে আয় না, অনেকদিন পর এসেছে।
আমিও তাই ভাবছিলাম।
অর্চিতা ও সৈকত বাসা থেকে বেরিয়ে পড়ল।
চলো একটা রেস্টুরেন্টে বা ধাবায় চলে যাই, অনেক সময় গল্প করা যাবে।
ওখানে যেতে ভালো লাগছে না।
তোমাকে আজ কেমন যেন লাগছে, শরীর ঠিক আছে তো?
তা আছে।
ব্যাস তবে চলো, যেখানে তুমি নিয়ে যাবে। Let us enjoy this fine evening. চলো সজনি, যাহা তক নজর চলে।
অনেক দিন হয়ে গেল নদী দেখিনি, চলো ওদিকে যাই।
গঙ্গার পার না থাকুক, আমাদের বরাকের পার আছে।
চলো।
দুজনে বরাক নদীর পাড়ে বসে আছে। অর্চিতা একটা বিরাট পাথরের উপর বসে, এদিকে সৈকত কখনো একই পাথরের উপরে বসে, আবার কখনো দাঁড়িয়ে গল্প করছে।
জানো ডার্লিং, ব্যাঙ্গালুরুতে কোম্পানি আমাকে প্রমোশন দিয়ে মুম্বাই পাঠিয়ে দেবে, বেতন আরো বাড়িয়ে দেবে।
তুমি কিছু বললে?
আমি বুঝিয়ে দিয়েছি, কুছ পরোয়া নেই। মায়ানগরীতে যাওয়ার সুযোগ পাওয়াই ভাগ্যের ব্যাপার।
একটু থেমে সৈকত বলল।
ভাবছি তখন মুম্বাইতে একটা ফ্ল্যাট কিনে নেব। আরো সুখবর আছে, বিদেশ যাওয়ার অফারও পাওয়া যাবে। এক কথায় আমাদের আর পেছন ফিরে তাকাতে হবে না। খুশি তো?
অর্চিতা একটু হাসল।
Thanks.
এইমাত্র যেন বিশ্বকাপ জয় করেছে এরকম ভঙ্গিতে সৈকত দু হাত তুলে নেচে উঠল।
আমার স্কুলের চাকরিটার কি হবে?
হো হো করে হেসে সৈকত বলল।
আরে আমাদের বিয়ের আগেই তো স্কুলের মামুলি চাকরিটা তুমি ছেড়ে দেবে।
মামুলি নয়, গ্র্যান্টেড হাই স্কুলে পার্মানেন্ট চাকরি।
কত আর বেতন দেয় নতুন চাকরি। আমাদের দুজনের সংসার, কোনো লায়াবিলিটি নেই। আমি যা বেতন পাই হেসে খেলে আমাদের চলে যাবে। কোম্পানিতে ভবিষ্যতে লিফটও পাবো। তবুও বলছি, তোমার বোর লাগলে সেখানে টুকটাক কিছু করতে পারে, নো জাস্ট এনগেজমেন্ট আর টাইম পাস।
সবাই স্বাধীনতা চায়, বিশেষ করে অর্থনৈতিক নিরাপত্তা ও স্বাধীনতা। এছাড়া কার কোন সময় কি বিপদ আসে বলা তো যায় না। নিশ্চয়ই বুঝতে পারছো আমার কথার মানেটা।
দেখ কি আবল তাবল বকছো।
এত সব ভেবে আর যাই হোক বিয়ে করা যায় না। আমার মুডটাই তুমি অফ করে দিচ্ছ।
চাকরি পাওয়ার পর যখন আমি তোমাকে SMS করে জানিয়েছিলাম, তখন তো তুমি খুশি হয়ে কংগ্রেটস করেছিলে।
তা অবশ্য করেছিলাম।
অর্চিতা আনমনে বসে আছে, আর তার কামিজের ওড়নার খুঁটটি নাড়াচাড়া করছে সে।
তুমি কি কিছু ভাবছো?
চাকরিটা না গেলে হয়তো এত কিছু ভাবতে হতো না।
বললাম তো, চাকরিটা ছেড়ে দাও।
তোমার ইচ্ছাতেই চাকরির জন্য অ্যাপ্লাই করেছিলাম, চাকরি পেয়েও গেলাম। এখন বলছো চাকরি ছেড়ে দিতে? কি হাস্যকর।
সৈকত কোনো কিছু বলতে পারল না।
আমি পার্মানেন্ট চাকরি ছেড়ে দিয়ে লাগেজ হয়ে তোমার সাথে চলে যেতে রাজি আছি যে কোনো সময়, কারণ আমি তোমাকে মনে প্রাণে ভালোবাসি। কিন্তু আমার একটা বক্তব্য আছে। আমার যা কোয়ালিফিকেশন, সেখানে গিয়ে বিশেষ কিছু পাবো বলে আমার তো মনে হয় না। কিন্তু তোমার যা মেরিট আর কোয়ালিফিকেশন, এখানে এসেও সরকারি বা বেসরকারি চাকরি পেতে অসুবিধা হবে না, কি বলো?
এখানে এত সব নামি দামি বড় বড় কোম্পানি কোথায় পাবো?
সেরকম বড় কোম্পানি নাই বা গেলে রোজগারের তো অভাব হবে না। এছাড়া আমারও বেতন আছে, একসাথে থেকে আরামসে সংসার চালানো যাবে। আর এমনও তো নয় যে তুমি সেখানে মাসে মাসে লাখ টাকা রোজগার করছো, অথচ এখানে আমরা দুজনে মিলে লাখ টাকা না হোক রোজগার অনায়াসে করতে পারবো। একটা ছোট পরিবার চালাতে আর কতই বা লাগে। এবার ভেবে দেখো আমার প্রস্তাবটা।
না অর্চিতা, এটা সম্ভব নয়। It's absurd.
একটু থেমে সে বলল,
তোমার বড় বেশি হোম সিকনেস।
শুধু আমাদের জীবন নিয়ে নয়, আমাদের মা বাবাদের কথাও ভাবতে হবে। এই ভাবাটাকে যদি তুমি হোম সিকনেস বলো তবে তা বলতে পারো।
আমরা যেখানে থাকবো সেখানে বাবা মাকে নিয়ে যাব,
তা কি সব সময় সম্ভব হয়? এছাড়া জানোই তো, বয়স হলে মাটির টান, শেকড়ের টান বেড়ে যায়। মা বাবারা যেতে রাজি নাও হতে পারেন।
কিন্তু এদিকে এসে গেলে গ্ল্যামার বা স্ট্যাটাস বলতে কিছুই থাকবে না।
তার কথা শুনে অর্চিতা ভাবল তার অনুমান মিথ্যে হয়নি।
হ্যাঁ, এটাই আসল কথা। মেট্রো সিটির মোহ, বিদেশ যাওয়ার মোহে তুমি ওদিকে ছাড়তে চাইছো না। যাই হোক, তোমাকে একটা ছেড়ে অন্যটা বেছে নিতে হবে। হয় আমাকে, নয়তো সেখানকার মোহকে বা উদ্দাম লাইফস্টাইলকে।
সৈকত নিরুত্তর। অর্চিতা ভাবছে প্রয়োজন হলে সৈকত পোশাক ভেবে তাকে ছাড়তে দ্বিধাবোধ করবে না, কিন্তু সেখানকার চাকরি ছাড়তে চাইবে না সে।
এদিকে এসে গেলে সারা জীবন বরাক উপত্যকা না হয় অসমে কাটাতে হবে। Most neglected area, mind এটা।
এছাড়া আমাদের পরবর্তী জেনারেশনের কথাও তো ভাবতে হবে।
আইটিতে নয়, তুমি সিভিল ইঞ্জিনিয়ার, তাই এদিকে আসার কথা বলছি। পরবর্তী জেনারেশনের কথা এখনই ভেবে তো কোনো লাভ নেই। প্রতিভা থাকলে এসব অঞ্চল থেকেও সুপ্রতিষ্ঠিত হওয়া যায়। এছাড়া ততদিনে অনেক পরিবর্তন হয়ে যাবে। আমাদের মা বাবারাও জীবিত নাও থাকতে পারেন। আমাদের অর্থনৈতিক অবস্থারও অনেক উন্নতি হয়ে যাবে, যা ভীষণ জরুরিও। পরে না হয় চাকরি ছেড়ে দিয়ে ওদিকে যাওয়ার কথা ভাবা যাবে।
এখনই তুমি চাকরি ছাড়তে চাইছো না? পুরনো হওয়ার পর তা কি আর সম্ভব হবে? অবাস্তব কথা বলে লাভ নেই।
অর্চিতা এই কথার উত্তর দিতে পারল না। সে ভাবছে সৈকত এদিকে অনায়াসে এসে যেতে পারে। অন্যদিকে সৈকত ভাবছে চাকরি পেয়ে গেছে বলেই অর্চিতা এত কিছু বলার সুযোগ পেয়েছে, চাকরি না পেলে খুশি মনে তার সঙ্গে চলে যেত। সন্ধ্যের আর দেরি নেই। দূরে পশ্চিম দিগন্তে যেন আড়াল থেকে আবির রাঙানো স্নিগ্ধ সূর্যটাকে নিষ্ঠুরভাবে আস্তে আস্তে হাতের মুঠোয় নিয়ে যাচ্ছে। এদিকে নদীতে ছোট্ট নৌকা নিয়ে একজন মাঝি স্রোতের বিপরীত দিকে ছুটে আসছে ও গলা ছেড়ে ভাটিয়ালি গান গাইছে। তা শুনে অর্চিতা কেমন যেন উদাস হয়ে পড়ল। অনেকক্ষণ ধরে অর্চিতা নদীর জলে কিছু সময় পর পর ছোট ছোট পাথর ছুটছে। প্রতিবারই নদীর জল কিছুটা উতলে পরক্ষণেই আবার আগের জায়গায় ফিরে যাচ্ছে। বিমর্ষ মনে সে ভাবছে সৈকতকে পুরো দোষ দিয়ে লাভ নেই। সামগ্রিক পরিস্থিতির জন্যই আজকালকার ভালোবাসা অনেক সময় বিয়োগান্তক পরিণতি হয়। গভীরভাবে ভাবলে দেখা যায় এজন্য ছোট্ট পরিবার বা অনেক সময় বিশেষ করে এক মেয়ে সন্তানের মা বাবাও বাধার কারণ হয়ে দাঁড়ায়। তাই আবেগে সাময়িকভাবে ভালোবাসাটা উতলে আবার মিলিয়ে যাওয়াই চূড়ান্ত পরিণতি। অর্চিতার যুক্তিপূর্ণ কথা সৈকত অস্বীকার করতে পারছেন, আবার মেনেও নিতে পারছেন। সে ভাবছে কেন যে ওরা পরস্পরকে অনেক আগে থেকেই ভালোবেসেছিল। কিন্তু এটাও তো সত্যি, ভালোবাসা আগে নোটিশ দিয়ে কখনো আসে না। অর্চিতার কাছ থেকে অপ্রত্যাশিত ব্যবহার সয়ে সৈকত স্তম্ভিত। আচমকা হোঁচট খাওয়ায় সে মর্মাহত। অর্চিতা ভাবছে দেশ বিদেশে এমনকি অন্য গ্রহে সৈকত যেতে চাইলেও সে আটকাবে। অনেক সময় ধরে দুজনেই নীরব। সমস্যার জুট খুলতে নীরবতা ভাঙল অর্চিতা।
ঠিক আছে, অন্য কাউকে বিয়ে করে নাও, দূরে থেকো, তবু সুখে থেকো। আমার শুভেচ্ছা রইল।
অর্চিতার গলার স্বরটা ধরে আসছে ধীরে ধীরে।
হ্যাঁ, আচ্ছা, গল্পের শেষ হলে কি সবকিছু স্পষ্ট হয়ে যায়, নাকি শেষ মানেই আরেকটি শুরুর ইঙ্গিত? আমরা যা শুনেছি, যা দেখেছি, সবকিছুই হয়তো ছায়া মাত্র, কিন্তু সত্যিটা কি সেটা জানার দায়িত্ব আপনাদের। আজকের গল্প পাঠে সৌভিক, গল্পের সূত্রধর আমি প্রদ্যুৎ, বিভিন্ন চরিত্রায়নে দেবলীনা, রাজু, ডরথি, রাজ, আবহসংগীত ও স্পেশাল এফেক্টসে সুজয় ভূঁইয়া, পোস্টার ডিজাইন পিয়ালী, নাট্যরূপদান দেবলীনা, সমগ্র পরিচালনায় Golpomalonchoo ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের গল্পটি জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। আর হ্যাঁ, গল্পটি যদি সত্যিই আপনাদের মন ছুঁয়ে থাকে তাহলে অবশ্যই করে চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর অবশ্যই করে নিজেও শুনুন, অপরদেরকেও শোনার সুযোগ করে দিন। ধন্যবাদ।
শূন্য শুধু শূন্য নয়, অনেকখানি পূর্ণ হয়। তোমার স্মৃতির ছোঁয়ায় এখন এমন শুধু ব্যথায় রয়। হারিয়ে গেছি নীরব রাতে তোমার সুরের ডাকে। ভালোবাসা কি হারিয়ে যায় নাকি থাকে চোখের ফাঁকে?